ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি KBN 12 minute স্কুলে। যারা অনলাইন এবং অফলাইনে রয়েছে সকলকেই আজকের ক্লাসের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আজকে তোমাদের সাথে যে ক্লাসটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাস। আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাসে তোমাদের জন্য আজকে যে বিষয়টি রেখেছি তা হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা থেকে পারমাণবিক ভর নির্ণয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই মৌল সম্পর্কে এবং মৌলিক পদার্থ সম্পর্কে অবগত রয়েছে। আমরা সকলেই জানি এ পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে 118টি। এই 118টি মৌলিক পদার্থের 118টি পারমাণবিক সংখ্যা রয়েছে, যা আমরা খুব সহজে আয়ত্ত করতে পারি। কিন্তু এই সংখ্যা আয়ত্ত করতে পারলেও আমাদের পক্ষে ভরগুলো আয়ত্ত করা সম্ভবপর হয়নি। তাই আমি তোমাদের জন্য খুব সহজে সংক্ষিপ্ত সময়ে কিভাবে একটি মৌলের ভর জানা যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা যদি ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখো, আজকের পরে তোমাদের আর এই বিষয়টি নিয়ে কখনো সমস্যা হবে না। তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে, তাহলে তোমরা প্রত্যেকটি মৌলের পারমাণবিক সংখ্যার পাশাপাশি তার পারমাণবিক ভর নির্ণয় করতে পারবে। এবার চলে যাক আমরা পারমাণবিক ভর নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রথমেই নবম দশম শ্রেণীর জন্য যে কোনো পাঠ্যপুস্তক বইয়ে এবং পাঠ্য ক্লাসে তোমাদেরকে 1 থেকে 30 পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা এবং মৌল শেখানো হয়ে থাকে। তো আমরা তাই তোমাদের জন্য আজকে 1 থেকে 30 পর্যন্ত মৌলের পারমাণবিক ভর নির্ণয় কিভাবে করা যায় সেই বিষয়টি দেখাবো। তো শুরুতেই আমরা চলে যাচ্ছি পারমাণবিক ভর নির্ণয়ের জন্য। তো পারমাণবিক ভর নির্ণয়কে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। তিনটা ভাগের জন্য দেখো, যদি আমরা একটু শিক্ষার্থীরা তোমরা একটু লক্ষ্য করো, আমরা মৌল সমূহকে 1 থেকে 30-এর
ম ঔকার ম ঔকার ঔকার।
মধ্যে
স্যার মৌল,
যতগুলো
স্যার মৌল বানান মৌল।
রয়েছে এই সবগুলো মৌলকে আমরা তিনটা ভাগে ভাগ করব। তাই আমাদের চলো আমরা চলে যাই প্রথম ভাগ, ভাগ নাম্বার 1।
এই ভাগে আমরা প্রথম 20টা মৌলের 1 থেকে পারমাণবিক সংখ্যা যাদের 20, আমরা জানি যে 1 নাম্বার পারমাণবিক মৌলটি হচ্ছে হাইড্রোজেন এবং 20 নাম্বার মৌলের পারমাণবিক সংখ্যা যে মৌলটি সেটি হচ্ছে ক্যালসিয়াম। এই মৌলগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করব। প্রথমত ভাগ করব 1 থেকে 20-এর মধ্যে যে সকল মৌলগুলোর সংখ্যা জোড়, কি যে সকল মৌলগুলোর সংখ্যা জোড়, আমরা জোড় মৌলগুলোকে ভাগ করি। তাহলে এখানে লিখবো জোড় মৌল 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18 এবং 20। অর্থাৎ 1 থেকে 20-এর মধ্যে এগুলো রয়েছে জোড় সংখ্যা। এগুলো রয়েছে কি জোড় সংখ্যা। এই জোড় সংখ্যার মৌলগুলোকে যদি আমরা চিহ্নিত করি, যে 2 নম্বর মৌলটার নাম হচ্ছে হিলিয়াম, 4 নম্বর মৌলটার নাম হচ্ছে বেরিলিয়াম, 6 নম্বর মৌলটার নাম হচ্ছে কার্বন, 8 নম্বর মৌলটার নাম হচ্ছে অক্সিজেন, 10 নম্বর মৌলটার নাম হচ্ছে নিয়ন, 12 নম্বর মৌলটার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম, 14 নম্বর মৌলটার নাম হচ্ছে সিলিকন, 16 নম্বর মৌলটার নাম হচ্ছে সালফার, 18 নম্বর মৌলটার নাম হচ্ছে আর্গন এবং 20 নম্বর মৌলটার নাম হচ্ছে ক্যালসিয়াম। তাহলে আমরা সকলে এই বিষয়টা জানি, কিন্তু আমরা জানি না তাদের ভর। তাই ভর বের করার একটা সূত্র রয়েছে। জোড় মৌলের ভর বের করার সূত্র হচ্ছে, সূত্রটা দিকে খেয়াল করো, n গুণ 2। এখানে n হচ্ছে প্রত্যেক মৌলের পারমাণবিক সংখ্যা, n হচ্ছে প্রত্যেক মৌলের পারমাণবিক সংখ্যা। তাই আমরা জানি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, তাহলে আমরা লিখব 2। সূত্রের গুণ গুণ আছে কি 2 ইকুয়াল টু 4, অর্থাৎ হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 2। আমরা জানি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, কিন্তু হিলিয়ামের পারমাণবিক ভর 4 আমরা খুব সহজে বের করতে পারি। অর্থাৎ যে সকল মৌলগুলোর পারমাণবিক সংখ্যা জোড়, তাদেরকে যদি আমরা 2 দিয়া গুণ দেই তাহলে আমরা তাদের ভর পেয়ে যাবো শর্টকাটে। চলো আমরা এইভাবে সবারগুলো বের করতে পারি। বেরিলিয়াম গুণ, সরি বেরিলিয়াম হচ্ছে 4 গুণ 2 ইকুয়াল টু 8, কার্বনের 6 গুণ 2 ইকুয়াল টু 12, অক্সিজেনের 8 গুণ 2 ইকুয়াল টু 16, নিয়নের 10 গুণ 2 ইকুয়াল টু 20, ম্যাগনেসিয়ামের 12 গুণ 2 ইকুয়াল টু 24, সিলিকনের 14 গুণ 2 ইকুয়াল টু 28, সালফারের 16 গুণ 2 ইকুয়াল টু 32, আর্গনের 18 গুণ 2 ইকুয়াল টু 36, ক্যালসিয়ামের 20 গুণ 2 ইকুয়াল টু 40। অর্থাৎ 1 থেকে 20-এর মধ্যে যে সকল মৌলগুলো জোড় সংখ্যা তাদের পারমাণবিক সংখ্যাকে 2 দিয়ে গুণ করলে ওই সকল মৌলের পারমাণবিক ভর পাওয়া যায়। তাহলে আমরা 30টা মৌলকে তিনটা ভাগে ভাগ করছি, তো একটা ভাগে আমরা কাদেরকে রাখলাম? জোড় সংখ্যাদেরকে রাখলাম। এবার আমরা যাব বিজোড় সংখ্যার মূল। যে সকল সংখ্যাগুলোর পারমাণবিক সংখ্যা বিজোড়, বিজোড়ের মধ্যে 1 থেকে 20-এর মধ্যে বিজোড় আছে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19 এই পর্যন্ত। তো এখন চলো আমরা দেখি মৌলগুলোকে। 1 নম্বর মৌল হচ্ছে হাইড্রোজেন, 3 নম্বর মৌল হচ্ছে লিথিয়াম, 5 নম্বর মৌল হচ্ছে বোরন, 7 নম্বর মৌল হচ্ছে নাইট্রোজেন, 9 নম্বর মৌল হচ্ছে ফ্লোরিন, 11 নম্বর মৌল হচ্ছে সোডিয়াম, 13 নম্বর মৌল হচ্ছে অ্যালুমিনিয়াম, 15 নম্বর মৌল হচ্ছে ফসফরাস, 17 নম্বর মৌল ক্লোরিন, 19 নম্বর মৌল হচ্ছে পটাশিয়াম। তাহলে এই বিজোড় 1 থেকে 20-এর মধ্যে এই মৌলগুলোকে বলা হয় বিজোড় মৌল। বিজোড় মৌল বের করার সূত্র হচ্ছে n গুণ 2 যোগ 1। অর্থাৎ আমরা এই সূত্রটি যদি মনে রাখি তাহলে বিজোড় মৌলের পারমাণবিক ভর বের করতে পারি। চলো আমরা সূত্রটি অ্যাপ্লাই করি। তাহলে হাইড্রোজেনের হচ্ছে 1, হাইড্রোজেনটা এখানে ব্যতিক্রম মৌল হিসেবে কাজ করে, এটাকে আমরা ধরবো ব্যতিক্রম। 1 থেকে 30-এর মধ্যে 5টি মৌল রয়েছে ব্যতিক্রম, যা পরবর্তী ক্লাসে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই লিথিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা 3, তার সূত্র হচ্ছে 2 যোগ হচ্ছে 1, 3 দুগুণে 6 আর 1 কত? 7। বেরিলিয়ামের হচ্ছে 5 গুণ 2 যোগ 1 ইকুয়াল টু 11। নাইট্রোজেন 7 গুণ 2 যোগ 1, এখানে 15 হওয়ার কথা থাকলে এটা হবে 14। এই মূলটা হচ্ছে ব্যতিক্রম। ব্যতিক্রম বিষয়টি নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। ফ্লোরিন 9 গুণ 2 যোগ 1, এটা হচ্ছে 19। সোডিয়াম 11 গুণ 2 প্লাস 1 ইকুয়াল টু 23, এমন যোগ 1 ইকুয়াল টু 27। ফসফরাস 15 গুণ 2 যোগ 1 ইকুয়াল টু 31। ক্লোরিন 17 গুণ 2 যোগ 1.5 ইকুয়াল টু 37.35.5। পটাশিয়াম 19 গুণ 2 যোগ 1 ইকুয়াল টু 39। অর্থাৎ যে সকল মৌলগুলোর পারমাণবিক সংখ্যা বিজোড়, সেই সকল মৌলগুলোকে আমরা খুব সহজেই তাদের পারমাণবিক ভর বের করতে পারি। শুধু আমরা যদি দুইটা সূত্র রাখি তাহলে হাতের একটা তুড়ি যত সহজে বাজানো যায় ঠিক তত সহজে আমরা সেই মৌলগুলোর ভর মুখস্থ না করে মনে রাখতে পারি, শুধু দুইটা সূত্রের মাধ্যমে। শুধু আমরা মনে রাখবো যে জোড় মৌলগুলোর সাথে তার পারমাণবিক সংখ্যার সাথে যদি আমরা 2 গুণ দেই তাহলে তার ভর নির্ণয় করতে পারবো, এবং বিজোড় মৌলগুলোর সাথে 2 গুণ দিয়ে তার সাথে 1 যোগ করলেই তার পারমাণবিক ভরগুলো পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থী যারা অনলাইন এবং অফলাইনে রয়েছে, সবার সাথে আমরা আমাদের আগামী ক্লাসে আমরা স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত মৌলগুলোর ভর কিভাবে নির্ণয় করা যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের এরকম নিত্যদিনের বিভিন্ন বিষয়ের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।